এবং আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানকে কার্যত ভাতে মারার যে প্রস্তুতি সেটা তো ভারত আগেই নিয়েছিল, আর এবারে সেখানে আরো একটা ধাপ এগিয়ে গেল। এর আগে আমরা দেখেছিলাম যে সিন্ধু জলবন্টন যে চুক্তি, সেই চুক্তি কিন্তু ভারতের পক্ষ থেকে পুরোপুরি খারিজ করে দেওয়া হয়েছে এবং তারপর একের পর এক নদীর যে জলপথ, নদীর যে গতিপথ, সেখানে কার্যত বাঁধন দিয়ে দিয়েছে এই ভারত, যার ফলে পাকিস্তানের এখন শুকিয়ে যাওয়ার অবস্থা। দেখুন।
যেমন কথা তেমন কাজ। ভারতের সঙ্গে শত্রুতা করার ফল এবার তিলে তিলে ভোগ করবে pakistan। এক ফোঁটা জল চাইবে, কিন্তু সেটাও পাবে না ইসলামাবাদ। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার কথা আগেই ঘোষণা করেছে ভারত। এবার চেনাব নদীর জল আটকে তার বাস্তব রূপ দিতে শুরু করল দিল্লি। প্রথমে বাগলিহার বাঁধের গেটগুলি বন্ধ করে দেওয়া হয়, এবার সালাল বাঁধের গেটও বন্ধ করছে ভারত। এতেই জলস্তর ব্যাপকভাবে কমছে চেনাবের। এর ফলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়ঙ্কর জল সংকট দেখা দেবে। চেনাব নদীর জলই পাকিস্তানের পাঞ্জাবের প্রধান কৃষিভিত্তিক অঞ্চলগুলিতে সেচের জন্য ব্যবহৃত হয়। তাই জলপ্রবাহ কমে গেলে তা ভয়াবহ প্রভাব ফেলবে সেদেশের ফসল উৎপাদনে। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে পাকিস্তানের শুকিয়ে যাওয়া চেনাবের ছবি। কিন্তু এখানেই শেষ নয়। সূত্রের খবর, ঝিলামের কিষান গঙ্গা বাঁধেও একই ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে সরকার। পাকিস্তানকে আর কোনোভাবে রেয়াত করতে রাজি নয় ভারত। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা নিয়ে মোদী সরকার যে পিছিয়ে আসবে না তা ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে। বরং Kashmir এ স্থগিত থাকা জলবিদ্যুৎ প্রকল্পে নজর দিতে চায় সরকার। দ্রুত কাজ শেষ করতে চায় কেন্দ্র। শাহর নেতৃত্বে চলতি সপ্তাহে বৈঠকের সম্ভাবনা। গতি পাবে ৬টি বড় জলবিদ্যুৎ প্রকল্পের কাজ। সিন্ধু চুক্তি আর কোনো বাধা নয়। পাকিস্তানকে তথ্য দেওয়ার দায় নেই আর। 10,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা। তাছাড়া সেচে বিরাট অগ্রগতির সম্ভাবনা উপত্যকায়। এদিকে সিন্ধুর জল বন্ধ হতেই ছটপটানি বেড়ে যাচ্ছে পাকিস্তানের। ফের হাস্যকর আস্ফালন উড়ে আসছে সীমান্তের ওপার থেকে। খোয়াজা আসিফ বলেছেন, যদি ভারত সিন্ধুর জল আটকানোর জন্য বাঁধ নির্মাণ করে তাহলে pakistan তা ধ্বংস করে দেবে। এমন কোনো প্রচেষ্টাকে ভারতের আগ্রাসন হিসেবে দেখবে pakistan। আসলে সিন্ধুর জল বন্ধ হলে পাকিস্তানের জল সরবরাহ ব্যবস্থাটাই ভেঙে পড়বে, শুকিয়ে মারা যাবে সে দেশের বিরাট অংশ, ভাতে মরবে pakistan। তাই এত ছটপটানি শাহবাজ শরীফ, খোয়াজা আসিফদের। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।